Hello friends, welcome to Piu's World. আজকে নিয়ে চলে এসেছি জিভে জল আনা মেথি পরোটার রেসিপি। আমি এখানে মেথির শাকগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এবার একটা ঝুড়িতে জল ঝরিয়ে এগুলোকে খুব ভালো করে কুচিয়ে নেব। এবার থেতো করে নেব 1 ইঞ্চ আদা, কয়েক কোয়া রসুন। আপনারা চাইলে আদা রসুনের পেস্টও দিতে পারেন, কিন্তু থেতো করে অথবা বেটে আদা রসুন দিলে টেস্টটা বাড়ে। এবার একটা বাটিতে নিয়ে নেব পরিমাণ মতন ময়দা, তাতে দিয়ে দেব কুচানো মেথি শাকগুলো। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। লঙ্কা কুচি, 1 চামচ ধনে গুঁড়ো, একটু হিং, থেতো করে রাখা আদা রসুন, পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচ মতন জোয়ান। হাতে এরকমভাবে একটু ঘষে নিতে হবে। ছড়িয়ে দিচ্ছি 1 চামচ মতন ঘি। এবার অল্প অল্প জল নিয়ে একটা ডো বানাতে হবে শক্ত করে। আমার ডোটা রেডি হয়ে গেছে। আমি তেল দিয়ে ডোটাকে 15 থেকে 20 মিনিটের জন্য ঢেকে রাখব। 15 মিনিট পরে আমি ঢাকাটা সরিয়ে দেখে নিচ্ছি ডোটা কীরকম পর্যায়ে আছে, কেননা মেথি শাক থেকে জল বেরোয়। তো আমার ডোটা ঠিকঠাকই আছে। এবার আমি এটাকে গুটি করে বেলবো। খুব বেশি পাতলা করে বেলছি না। এবার একটা প্যানে আমি এটিকে ভাজবো। প্রথমে একটু ভেজে নেব, তারপর সাদা তেল অ্যাড করব। আপনারা চাইলে এটাকে ঘি দিয়েও ভাজতে পারেন। রেডি হয়ে গেছে জিভে জল আনা মেথির পরোটা। এটিকে সস, আচার যে কোনো কিছু দিয়েই খাওয়া যায়। Thanks for watching.